নমস্কার and welcome to my channel world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. এই বছর অম্বুবাচী তিথি কবে পড়েছে, অম্বুবাচী তিথিতে পুজো কেমনভাবে করবেন, কি করা উচিত নয়, আর কি এমন দুর্লভ বস্তু এই সময় পাওয়া যায় যেটা আপনাদের অনেক উপকারে লাগে, কোন মন্ত্র এই সময় জপ করলে যে কোনো বস্তু আপনি মায়ের কাছ থেকে পেয়ে যেতে পারেন। এবং সবচেয়ে বড় কথা, এবছর অম্বুবাচীর দিন স্নান যাত্রা পড়েছে, তো আপনার বাড়িতে কি আপনি জগন্নাথ দেবকে স্নান করান? কখন করাতে পারবেন, কোন সময় করাতে পারবেন, আর কোন সময় স্নান করাবার সময় মাতা সুভদ্রাকে রাখতে পারবেন না, আজকের ভিডিওতে পুরোটা আলোচনা করে দেবো। তো সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং নিজের চ্যানেল মনে করে অবশ্যই একটু লাভ ভালোবাসা কমেন্ট করে দেবেন। আপনাদের লাভ ভালোবাসা কমেন্ট এবং সাবস্ক্রাইব করাটা আমাকে আরও উৎসাহ দেয় আরও ভালো ভিডিও করার। তো চলুন শুরু করা যাক এ বছরের ভিডিও অম্বুবাচী নিয়ে। প্রথমেই বলি অম্বুবাচীর সময়সীমা। হর হর মহাদেব। এবছর অম্বুবাচীর সময়সীমাটা কখন? তো এবছর অম্বুবাচী পড়ছে হচ্ছে নয় আষাঢ় বাইশে জুন শনিবার দিন দিবা আটটা পঁয়তাল্লিশ মিনিটে অম্বুবাচী যাত্রা শুরু হচ্ছে। অর্থাৎ আপনারা জেনে রাখুন, শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকেই অম্বুবাচী লেগে যাচ্ছে। ছাড়ছে কবে বা নিবৃত্তি কবে হচ্ছে? অম্বুবাচী ছাড়ছে দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার দিন রাত্রি নটা বেজে আট মিনিটে অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে। অর্থাৎ শনিবার সকাল থেকে শুরু হচ্ছে, মঙ্গলবার রাত্রি নটা আট মিনিটে গিয়ে শেষ হচ্ছে। অর্থাৎ শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত টাইমটাই অম্বুবাচী থাকছে। সমস্ত নিয়ম আপনাদের শনিবার দিন থেকে মঙ্গলবার রাত্রি নটা বেজে আট মিনিট পর্যন্ত মানতে হবে। এবার বলি যে এই দিনটা এবছর এত স্পেশাল কেন, অম্বুবাচী এবছর এত স্পেশাল কেন? কারণ অম্বুবাচী এবছর শনিবার দিন জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে পড়েছে। পূর্ণিমার দিনে অম্বুবাচী পড়া খুব একটা রেয়ার বলা যেতে পারে, কারণ অম্বুবাচী এমন একটা টাইমে পড়ে যে মানে নর্মাল দিনে পড়ে, তাইতেই কত বড় তন্ত্র কাজ হতে পারে, কত বড় বড় ইচ্ছা পূর্ণ হতে পারে। আর এবছর পূর্ণিমা তিথিতে অম্বুবাচী পড়ে যাওয়ার জন্য অনেক বড় দিন হিসাবে আপনারা এটা ধরতে পারেন।
শুধু তাই নয়, এই অম্বুবাচী স্পেশালিটির কারণ হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন জগন্নাথ দেবের স্নান যাত্রা করা হয়। তো এবছর অম্বুবাচী তিথি পড়ে গেছে জগন্নাথ দেবের স্নান যাত্রাতে। এবার আপনাদের বাড়িতে, যাদের বাড়িতে জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং বলভদ্র মহাপ্রভু উপস্থিত আছেন এবং যারা প্রত্যেক বছর স্নান যাত্রার দিন জগন্নাথ দেবকে স্নান করান, তারা কিভাবে করাবেন বাড়িতে? তারা শনিবার দিন দিবা আটটা পঁয়তাল্লিশ মিনিট হবার আগে জগন্নাথ দেব, বলভদ্র মহাপ্রভু এবং মাতা সুভদ্রাকে স্নান করে নেবেন। অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমা শনিবার দিন সকালেই লেগে যাচ্ছে, সূর্য উদয়ের সঙ্গে সঙ্গেই। তাই আপনারা চেষ্টা করবেন যে আটটা পঁয়তাল্লিশ, দিবা আটটা পঁয়তাল্লিশ বাজার আগেই যেন আপনি জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং বলভদ্র মহাপ্রভুকে স্নান করিয়ে দিতে পারেন। বা যারা ওই দিন নারায়ণকে স্নান করান বা যারা কৃষ্ণ রাধাকে স্নান করান, তারাও কিন্তু আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আগেই স্নান করিয়ে দেবেন। নিজেরাও স্নান করে নেবেন, করে নিয়ে তবেই কিন্তু আপনারা জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং বলভদ্র মহাপ্রভুকে শঙ্খেতে জল ভরে অথবা দুধ ভরে অথবা মধু ভরে অথবা হলুদের যে জল থাকে সেটা ভরে, এছাড়া পুষ্প ভরে পাঁচ রকমভাবে যে স্নান করানো হয় সেই উপাচার গ্রহণ করে স্নান করাতে পারেন। এতে উপকার কী হবে? অনেকে হয়তো এটা করেন না, কিন্তু এতে উপকার কী হয়? পাঁচ ছ রকম পদ্ধতিতে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। জগন্নাথ দেবকে শঙ্খ, জলশঙ্খের মধ্যে দুধ দিয়ে স্নান করানো হয়। প্রথমে দুধ দিয়ে স্নান করানোর ফলে আয়ু বৃদ্ধি হয়। দ্বিতীয় মধু দ্বারা স্নান করানো হয়। মধু দ্বারা স্নান করানো হলে মনের মতো প্রেম পাওয়া যায়। তারপর স্নান করানো হয় ঘি দ্বারা। ঘি দ্বারা স্নান করলে রোগ মুক্ত হয়। তারপর স্নান করানো হয় হলুদ জল দ্বারা। হলুদ জল দ্বারা স্নান করালে আর্থিক উন্নতি হয়। এবং সর্বশেষ ফুলে স্নান করানো হয়। ফুলের স্নান জগন্নাথ দেবকে করালে সর্বমনস্কামনা পূর্ণ হয়। তাই স্নান যাত্রার দিন এই কটা এক এক করে ঢেলে আপনারা স্নানটা করাতে পারেন। কিন্তু সময়সীমা এবছর অদ্ভুত পড়ে গেছে, যেহেতু অম্বুবাচী পড়ে গেছে, মাতা সুভদ্রাকে আটটা পঁয়তাল্লিশ মিনিটের পরে আর ধরতে পারবেন না, তাই আটটা পঁয়তাল্লিশ মিনিটের আগেই স্নানটা সেরে নেবেন। এবার ধরুন আপনারা কোনো মন্দিরে গিয়ে জল ঢালেন, স্নান করান জগন্নাথ দেবকে, অনেকেই আছেন, তারা সেই মন্দিরের নিয়ম অনুযায়ী তাদের টাইমিং অনুযায়ী করবেন। তারা অনেক সময় যেমন পুরীতে জগন্নাথ দেবকে স্নানের একটা নির্দিষ্ট টাইম আছে, তারা ওই টাইমেই করবে। তারা অম্বুবাচীকে সেরকমভাবে ধরে না বা তাদের নিজস্ব মন্ত্র আছে যেই মন্ত্রে মাতা সুভদ্রাকে স্নান করানো সম্ভব হয় অম্বুবাচীতে। তো তারা যারা এই ধরনের বা যারা কোনো ইস্কনে গিয়ে জল ঢালেন বা এরকম কোনো জায়গায় গিয়ে জল ঢালেন, তারা তাদের নিয়ম অনুযায়ী তাদের টাইমিং অনুযায়ী গিয়ে ঢালবেন, তাদের নিজস্ব নিয়ম আছে, নিজস্ব মন্ত্র আছে। কিন্তু যারা বাড়িতে করতে চাইছেন তারা আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আগে করে নেবেন। এবার ধরুন কোনোভাবে আপনার পক্ষে সম্ভব হলো না যে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আগে স্নান করানো বা জগন্নাথ দেবকে স্নান করানো সম্ভব হলো না, সেক্ষেত্রে যদি আপনাকে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের পরে স্নান করাতে হয়, সেক্ষেত্রে মাতা সুভদ্রাকে আপনি আর ছুঁতে পারবেন না, শুধু জগন্নাথ দেব এবং বলভদ্র মহাপ্রভুকে আপনি স্নান করাতে পারেন। এবার হচ্ছে এই অম্বুবাচী তিথি যে পড়েছে শনি, রবি, সোম, মঙ্গল, চার দিনের তিথি হয়। এই যে চার দিনের তিথিতে আপনি আর পুজো কিভাবে করবেন? বাড়ি থেকে পুজো বন্ধ করে দেবেন? একবারেই নয়। প্রথমেই যেটা করতে হবে, শনিবার দিন আটটা বাজে পঁয়তাল্লিশ মিনিটের পরে আপনার আসনে যা যা মায়ের ফটো আছে বা স্ত্রী ঠাকুর যারা আছেন, অর্থাৎ মাতা লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা, কালী, তারা, মা তারার যদি পদচিহ্ন থাকে, সব আপনি একটা লাল কাপড় দিয়ে ঢেকে দিন। প্রথম কাজটা তো এটাই করুন, লাল কাপড় দিয়ে ঢেকে দিন। এবং এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেলে আপনি আর আসন ছুঁতে পারবেন না। তাই যা করতে হবে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আগে করতে হবে। অম্বুবাচী পড়ার ঠিক একটুখানি আগেই মাকে ঢেকে দিন। ধরুন আটটা পঁয়তাল্লিশ থেকে অম্বুবাচী পড়েছে, আপনি আটটা চল্লিশে মাকে, বেশি আগে করবেন না, আটটা চল্লিশে আপনি মাকে লাল কাপড়, লাল শালু কাপড় হতে পারে, লাল ওড়না হতে পারে, লাল চেলি কাপড় হতে পারে, আপনি মায়ের মুখটা ঢেকে দিন। প্রথম কাজটা এইটা করে দেবেন। দ্বিতীয় কাজ আপনারা কি করবেন, পুজো পদ্ধতি কি, এই সময় আপনারা আর আসন ছোবেন না। আপনাদের আসনে যদি শুধুমাত্র পুরুষ ঠাকুর থাকে, কোনো মহিলা ঠাকুর নেই, সেক্ষেত্রেই একমাত্র আসন শোয়া যায়, কিন্তু এটা সম্ভব নয়, কারণ প্রত্যেক মানুষের মাতা লক্ষ্মীর ঘট পাতাই থাকে আসনে, তাই আসন আর ছোবেন না। এবার পুজোটা কিভাবে করবেন দেখুন, প্রত্যেক দিন সকালবেলায় যেমনভাবে পুজো করছেন এবং সন্ধ্যাবেলায় যেভাবে পুজো করছেন সেভাবেই করবেন। অর্থাৎ কি বলে দিচ্ছি, আপনি প্রদীপ জ্বালাবেন, আপনি ধূপ জ্বালাবেন, ধূপ দেখাবেন দূর থেকে, প্রদীপ দেখাবেন দূর থেকে, কর্পূর আরতি করবেন দূর থেকে, এবং একটা জলচৌকি পেতে নেবেন আসনের সামনে, আসন আর ছোবেন না, জলচৌকি পেতে নেবেন আসনের সামনে এবং একটা থালাতেই সমস্ত ভগবানের উদ্দেশ্যে আপনি ভোগ লাগিয়ে দেবেন। সে আপনি মিশ্রির ভোগ লাগান, নকুলদানার ভোগ লাগান, বাতাসার ভোগ লাগান, মিষ্টি খাওয়ান, ফল দেন, যাই দেন, আপনার যা নিয়ম আপনার বাড়ির অম্বুবাচীতে সেই নিয়ম অনুযায়ী ভোগ লাগাবেন, আসন ছোবেন না। যারা আসনে এতদিন ভোগ দিতেন, অনেক থালা ছিল যাদের আলাদা আলাদা ভগবানের থালা, আসন ছুঁয়ে ছুঁয়ে প্রত্যেকটা ভগবানের সামনে জল এবং খাবার দিতেন, সেটা আর করা যাবে না। আপনি একটা জলচৌকি ঠিক আসনের সামনে পাতবেন, তাতে একটাই থালা দেবেন, একটাই ভোগের থালা এবং একটাই মানে গ্লাসের জল, কিংবা আপনি দুটো থালা করতে পারেন, একটা মায়ের উদ্দেশ্যে আর একটা বাবার উদ্দেশ্যে। দুটো থালায় ভোগ এবং জল জলচৌকিতে দিয়ে দিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আপনার ছোট ছোট থালা জলচৌকিতে সবার উদ্দেশ্যে আপনার ভোগ ধরে যাবে, তাহলে আপনি সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এ শুধু যেটা করতে নেই এই সময় সেটা হচ্ছে শঙ্খ বাজাবেন না, কোনোভাবেই অম্বুবাচীতে শঙ্খ বাজাতে নেই। এবং অম্বুবাচীর সময় যদি আপনাদের ঠাকুর ঘরের ঠাকুরের উপরে কোনো বাল্ব থাকে যেটা আপনি রাত্রিরে জ্বালিয়ে রাখেন, নাইট বাল্ব, সেটা অম্বুবাচীতে জ্বালানো যায় না। অর্থাৎ রাত্রিবেলায় অন্ধকার করে রাখতে হয়। কোনোভাবেই আপনি কোনো নাইট বাল্ব অম্বুবাচীর টাইমে মায়ের উপরে জ্বালাবেন না। অনেকে সবুজ লাল বাল্ব থাকে, নাইট বাল্ব, যেটা ঝিকঝিক করে জ্বলতে থাকে রাত্রির বেলায় আপনার ঠাকুর আসনেতে, সেটা করবেন না অম্বুবাচীতে, ওটা বারণ থাকে। অম্বুবাচীতে মাকে অবশ্যই ভোগ দেবেন, জল দেবেন, সব কিছু করবেন, দূর থেকে প্রণাম করবেন, নমস্কার করবেন, প্রার্থনা করবেন, সব করবেন, শঙ্খ বাজাবেন না। এবার যাদের বাড়িতে বিধবা আছেন এবং যারা অবশ্যই অম্বুবাচীর দিন নিরামিষ খেয়ে থাকেন, তারা অবশ্যই অম্বুবাচীতে নিরামিষটা খাবেন চার দিন। এবং যাদের বাড়িতে এই নিরামিষের চলটা আছে তাদের নিরামিষ খাওয়াই ভালো। আমি অম্বুবাচীতে প্রেফার করি যে নিরামিষ খাওয়া হোক, আমিষটা যেন বাড়িতে না আনা হয়। আর যদি আমিষ আনতেই হয়, আপনারা মাংসটা দয়া করে চার দিন আনবেন না। মাছ খেতে পারেন, পেঁয়াজ খেতে পারেন, রসুন খেতে পারেন, কারণ মাকেই মাছের ভোগ দেওয়া হয়, অসুবিধা নেই, সেগুলো খেতে পারেন। অম্বুবাচীতে দেওয়া হয় না, অন্য সময় দেওয়া হয়, সেগুলো খেতে পারেন। কিন্তু দয়া করে শনিবার থেকে মঙ্গলবারের মধ্যে বাড়িতে মাংস ঢোকাবেন না, বড় কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে বাড়িতে। অনেক সময় মাংস খেলে দেখা গেছে অম্বুবাচীতে বাড়ির মানুষের বিপদ আসে, অর্থাৎ কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়, এটা দেখতে পাওয়া গেছে। তাই দয়া করে অম্বুবাচীর চারটে দিন নিরামিষ খেতে পারলে তো খুবই ভালো, যদি একান্তই পাচ্ছেন না সেক্ষেত্রে মাংস খাবেন না। এবার বলি অম্বুবাচীতে কি এমন দুর্লভ বস্তু আছে যা এই সময় পাওয়া যায়। দেখুন, অনেকের বাড়িতে মা কালীর ঘট বসানো থাকে, জলপূর্ণ থাকে, বা মা লক্ষ্মীর ঘট বসানো থাকে, জলপূর্ণ থাকে। আমরা কি করি, অম্বুবাচী চলে যাওয়ার পর সব কিছু পরিষ্কার করা হয়। সেটা কিভাবে করা হয় আমি বলে দিচ্ছি, তার আগে এইটা বলে দিই। যাদের ঘট বসানো আছে, অর্থাৎ অম্বুবাচীর আগে আপনি অর্থাৎ বৃহস্পতিবার দিন ঘরটা বসিয়ে ফেলেছেন, কিংবা মানে মা লক্ষ্মীর ঘটটা। তো অম্বুবাচী পর হয়ে যাওয়ার পর আপনারা কি করেন, ঘটের জলটা ফেলে দেন। এইটাই হচ্ছে দুর্লভ বস্তু অম্বুবাচীর। ওই ঘটেতেই মা লক্ষ্মীর ঘট হোক বা মা কালীর ঘট হোক, ওই ঘটেতেই মায়ের সবচেয়ে বেশি এনার্জি থাকে অম্বুবাচীর টাইমে। তো দয়া করে ওই জলটা ফেলবেন না, ওই জলটাতে মায়ের মারাত্মক শক্তি থাকে। আপনারা কি করবেন, সব কিছু পরিষ্কার করবেন, কিন্তু ওই ঘটের জলটা ওটা কিন্তু ঘটে রাখা যাবে না, ঘট তো ধুতেই হবে। কিন্তু আপনি কি করবেন, ঘট পাতা আছে, অম্বুবাচী চলছে, চলুক, কোনো অসুবিধা নেই। যেই অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাবে, অর্থাৎ ছেড়ে দেবে, আপনি ওই ঘটের জলটা একটা তামার পাত্রে আলাদা করে রেখে দিন, কিংবা একটা প্লাস্টিকের বোতলও তো ছিপি বন্ধ করে ওই ঘটের স্পেশাল জলটা রাখতে পারেন। যখন কারোর অসুস্থতা হবে, খুব শরীর খারাপ হবে, তখন ওই ঘটের জলটা তার মাথাতে, তার কপালে, তার কণ্ঠে, তার বডিতে, পায়ের নিচ ছাড়া, অর্থাৎ কোমরের নিচ ছাড়া বাকি অংশে লাগিয়ে দেবেন। তার ইমিডিয়েট অসুস্থতা ছেড়ে যাবে। কারণ নজর লাগছে, ওই ঘটের জল তার মাথাতে, তার শরীরে লাগিয়ে দেবেন, নজর কেটে যাবে। শুধু তাই নয়, মাতা লক্ষ্মীর ঘটের জল যদি হয় তাহলে ওই ঘটের জল প্রত্যেক শুক্রবার একটু একটু করে যদি ঘরে ছেটাতে পারেন, আপনার আর্থিক উন্নতি প্রচণ্ড হবে। শুধু মাথায় রাখতে হবে ওই ঘটের জলের সাথে আপনি অন্য কোনো জল মেশাতে পারবেন না। তাই এই অম্বুবাচী পড়ার আগে যে বৃহস্পতিবার দিনটা পড়ছে, ঘট পেতে ফেলুন। মা কালীর ঘট যদি পাতেন আপনাদের, তাহলে মা কালীর ঘটও পাততে পারেন। যদি কালীর ঘট আপনারা পাতেন না, তাহলে মা লক্ষ্মীর ঘট পেতে ফেলুন এবং লক্ষ্মীর ঘটের যে জলটা ওটা পুরো অম্বুবাচীতে থাকবে, ঘট নাড়াবেন না। পরবর্তীকালে অম্বুবাচী ছেড়ে দেওয়ার পর ওই দুর্লভ জলটা সংগ্রহ করুন, আপনার বাড়িতে মা কালীর আশীর্বাদ এসে পড়বে। অর্থাৎ ওই ঘটের মধ্যে মায়ের পুরো এনার্জিটা থাকবে। ওই ঘটের জলকে আর্থিক উন্নতির জন্য ব্যবহার করুন, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যবহার করুন, নজর উতরানোর জন্য ব্যবহার করুন, বাস্তুদোষ ওটা যদি প্রত্যেক দিন মেন গেটে একটু করে ছিটিয়ে দেওয়া যায় সকালবেলায়, কিন্তু যাতে মাটিতে না পড়ে, অল্প জল ছিটাবেন, মাটিতে না পড়ে, তাহলে বাস্তুদোষও কেটে যায়। এই জলটা যতদিন পারবেন ব্যবহার করতে চেষ্টা করবেন যাতে জলটা ফুরিয়ে না যায়, এমনভাবেই অল্প অল্প করে ব্যবহার করতে পারেন। এটা একটা দুর্লভ জিনিস যেটা অম্বুবাচীতে পাওয়া যায়। এবার বলি অম্বুবাচী ছেড়ে গেলে কি করবেন, অর্থাৎ যেদিন অম্বুবাচী ছাড়ছে সেটা হচ্ছে মঙ্গলবার নটা বেজে আট মিনিটে রাত্রি। ওদিন তো আর কিছু করা সম্ভব নয়, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, যেহেতু সূর্য স্পর্শ করে নিয়ে অম্বুবাচী ছাড়ছে, তো ওই মঙ্গলবার দিনটা বারোটা অবধি আমরা অম্বুবাচী ধরে নেব। তো ওই দিন আর আপনারা আসন নটা বেজে আট মিনিট হয়ে যাওয়ার পরেও দয়া করে আসন ছুঁতে যাবেন না। পরের দিন বুধবার দিন স্নান টান সেরে এইবার আপনি মায়ের উপর থেকে ওই যা যা ওড়না দিয়েছিলেন, মায়ের মুখ ঢেকে দিয়েছিলেন, সব সরিয়ে দিন। ওগুলো যা যা ওড়না শালু কাপড় যা দিয়ে ঢেকেছিলেন, লাল শালু, ওগুলো আর ব্যবহার করবেন না। অনেকে বলে আমি কেচে ব্যবহার করতে পারি কি ওড়না বা লাল শালু, বা মা যে ওড়না দিয়ে ঢাকা আছে আমার, মানে মায়ের মাথায় বা ফটোতে বা মূর্তিতে যে ওড়না পরানো আছে বা মাকে যা বস্ত্র পরানো আছে সেগুলো কেচে ব্যবহার করা যায় কি? একেবারেই যায় না। তো আপনার প্রথমত কি করতে হবে, আপনার যা যা ওড়না আপনি দিয়েছিলেন সমস্ত নিয়ে আপনি একটা আলাদা জায়গায় রাখুন, ওগুলো কেচে ব্যবহার করতে পারবেন না। মা মা যা বস্ত্র পরেছিল, মা যা ওড়না পরেছিল সব নিয়ে নিন, মাকে আস্তে করে নামিয়ে নিন আসন থেকে, কারণ আসনের যে কাপড়টা ওটাও আপনাকে তুলতে হবে। আসনে যে কাপড় পাতা আছে সেইটা একমাত্র ধুয়ে আপনারা রিইউজ করতে পারেন, অর্থাৎ যেই আসনের কাপড়ে মা বসেছিল ওটা আপনি কেচে নিতে পারেন। আর যদি অত্যাধিক মন খুঁতখুত করে তাহলে ওটাকেও আপনি সাইড সরিয়ে নতুন কাপড় পাততে পারেন, পরের বছর এক বছর তাহলে সে কাপড় থাকবে। আর যদি মনে করেন যে না আমি কাপড়টা ইউজ করবো, আমার অনেক দামি কাপড়, তাহলে ভালো করে সাবান জলে কেচে নেবেন কাপড়টা। কেচে নিয়ে আপনার আসনটাকে ভালো করে মুছে নিয়ে ওই কাপড়, কাঁচা কাপড়টা পেতে এবার প্রত্যেকটা ঠাকুরকে, প্রত্যেকটা ঠাকুরকে, মাকে স্পেশালি মায়ের সবকটা মূর্তি যা যা আছে আপনার লক্ষ্মী মূর্তি থাকুক, লক্ষ্মী ফটো থাকুক, কালী মূর্তি, কালী ফটো, ভালো করে মুছে নিয়ে মাকে ভালো করে আপনি গামছা দিয়ে মুছতে পারেন যদি ফটো হয়। মূর্তি থাকলে জল ডাইরেক্ট ঢেলে অভিষেক করতে পারেন যদি মাটির মূর্তি না হয়, ধাতুর মূর্তি যদি থাকে ডাইরেক্ট জল ঢেলে অভিষেক করে মাকে পরিষ্কার করে নিয়ে মাকে শুকিয়ে দিয়ে অবশ্যই গোলাপ জল মায়ের গায়ে ছিটিয়ে দেবেন। ছেটানো হয়ে যাওয়ার পর মাকে নতুন বস্ত্র পরাবেন, নতুন ওড়না পরাবেন এবং খুব সমাদরে মাকে প্রার্থনা করে আসনে তুলে দেবেন যাতে মা আপনার ঘরেতে স্থায়ীভাবে থাকে। আসনে তুলে দেবেন এবং প্রার্থনা করবেন যে মা এবার তুমি আরাম করে থাকো, বাকি ঠাকুরদেরও আপনি এক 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 করে তুলে দেবেন। তো এই কাজটা আপনি অম্বুবাচী ছেড়ে দেওয়ার পর বুধবার দিন করবেন। আর ঠাকুরটা পুরো আসনটা পুরো পরিষ্কার করে কেচে কুচে, আর যেগুলো মা পরেছিল যেগুলো আর কি আর ইউজ করা যাবে না সেগুলো আপনি কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে আসতে পারেন, ঠিক আছে, কিংবা গঙ্গায় ঘাটে গিয়ে রেখে আস, জলে ফেলতে যাবেন না, ঘাটের এক সাইডে গিয়ে রেখে চলে আসবেন, যার দরকার সে নিয়ে নেবে, আপনাকে দেখতে হবে না। আর এবার বলছি যে অম্বুবাচীতে আপনি কোন মন্ত্র জপ করবেন যে আপনার যে কোনো মনস্কামনা পূর্ণ হবে। অর্থাৎ অম্বুবাচী একটা এমন সময় যেটা টুকটাক মানে তন্ত্র, তান্ত্রিকতা, যে কোনো মন্ত্র সিদ্ধি করার জন্য বিশাল বড় টাইম, কিন্তু সবাই তো তান্ত্রিকতা বা মানে করতে জানে না বা করতে পারে না। তো আমি এমন একটা মন্ত্র আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি মা কামাখ্যার, যে মন্ত্রটা যদি আপনি প্রত্যেক দিন অর্থাৎ চার দিন একশো আট বার করে পড়ে নিজের মনস্কামনা জানান, তাহলে এমন কোনো মনস্কামনা নেই যেটা মা কামাখ্যা পূর্ণ করে না। স্পেশালি যাদের ছেলে মেয়ে সংক্রান্ত প্রবলেম হচ্ছে, অনেক চেষ্টা করেও ছেলে মেয়ে হচ্ছে না, মা কামাখ্যার কাছে বলতে পারেন। যাদের শারীরিক কোনো অসুবিধা আছে কোমরের নিচের অংশতে, তারা মা কামাখ্যাকে বলতে পারেন। যাদের বিবাহ হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, তারা মা কামাখ্যাকে বলতে পারেন। যাদের আর্থিক উন্নতি হতে চাইছে না, চাকরিতে সমস্যা, ব্যবসায় গ্রোথ নেই, তারা মা কামাখ্যাকে বলতে পারেন। বা যাদের শারীরিক সমস্যায় ভুগছে তারাও মা কামাখ্যাকে বলতে পারেন। প্রচণ্ড জাগ্রত এক দেবী এবং এই চার দিন উনি অত্যাধিক বেশি জাগ্রত থাকেন। তো আপনি কি করবেন, আপনি যে মন্ত্রটা জপ করবেন, অর্থাৎ আপনি এই জপটা শুরু করবেন কবে থেকে? শনিবার দিন থেকে। আপনি কখন জপ করবেন? যখন আপনি প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছেন, ধূপটা মাকে দেখিয়ে দিচ্ছেন দূর থেকে, আসন না ছুঁয়ে। তারপর আপনি একটা লাল আসনে আসনের সামনে বসে যান, মায়ের কাছে আপনার মনোকামনাটা বলুন, মনের ইচ্ছাটা বলুন এবং এই মন্ত্রটা জপ করুন। মন্ত্রটা হচ্ছে নম রিং রিং ক্রিং ক্রিং কামাখ্যা কালিকা ওই নম। একশো আট বার জপ করবেন। আবার বলছি, নম রিং রিং ক্রিং ক্রিং কামাখ্যা কালিকা ওই নম। এটা একশো আট বার জপ করে মায়ের কাছে প্রার্থনা করুন, যাতে করে মা আপনার ওই মনস্কামনাটা পূর্ণ করে। এটা আপনি চার দিন করে দেখুন, অনলি চার দিন, শনিবার শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। দেখুন আপনার মনস্কামনা কি সাংঘাতিকভাবে মা পূর্ণ করে দেয়। অবশ্যই এই সময় মাকে কখনো ফুল দিতে যাবেন না, তো আসন ছুঁয়ে মাকে ফুল দিতে যাবেন না। এবার আমি আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যাদের বাড়িতে গপু আছে, গোপাল সেবা যারা করেন, তাদের অনেক প্রশ্ন থাকে অম্বুবাচীতে কি করবো। গপুকে সব সময় ছোঁয়া যায়। যদি আপনার গপু আসনে থেকে থাকে, সেক্ষেত্রে আপনি দূর থেকেই, যদি আসনে থাকে, দূর থেকেই গপুকে আপনি মানে পুজো আর্চা করতে পারেন। আর যদি পসিবল হয় আপনার আসন থেকে গপুকে নামিয়ে নিন, অন্য একটা আসন সামনে পাতুন, মা যেখানে নেই সেরকম একটা আসনে গপুকে রাখুন, যাতে আপনি শয়ন দিতে পারেন, তাকে ছুঁতে পারেন, তাকে খাবার দিতে পারেন, তাকে আদর করতে পারেন, তাকে রাতের ঘুমা ঘুম দিতে পারেন। কারণ আসনে যদি গপু থেকে যায় এবং মায়ের সাথে যদি থেকে যায়, তাহলে কিন্তু আপনি গপুর সেবা চার দিন করতে পারবেন না, এটা ঠিক নয়। গপু যাদের বাড়িতে আছে তাকে গপুকে শয়ন দেওয়া মাস্ট। আর যদি আসনে আপনার থেকে যায় তাহলে আপনি গপুকে আর ছুঁতে পারবেন না। তাই অম্বুবাচী পড়ার আগেই আপনি গপুকে আসন থেকে নামিয়ে নিন, কোনো অন্যায় নেই, কোনো পাপ নেই। আপনি অন্য একটা আসন সামনে প্রতিষ্ঠা করে গপুকে সেখানে বসান, গপুকে বলে দিন যে কেন তাকে আসন থেকে নামানো হয়েছে। চার দিন আপনি সেখানেই গপুর সেবা করুন, শয়ন দিন। আর যাদের নিজস্ব গপু আছে, অর্থাৎ যারা ভাইয়ের মতো সন্তানের মতো গপুকে নিয়েছে, যাদের কাছে গপু থাকে, যাদের বিছানায় গপু অনেকেই আছে, তাদের জন্য তো কোনো রেস্ট্রিকশনই নেই। তারা যেমন গপু সেবা করছে তেমন গপু সেবা করবেন, কোনো অসুবিধা নেই।
আর যাদের শুধু পুরুষ ঠাকুর আছে আসনে, তারা যেমনভাবে আসন ছুঁয়ে পুজো করছিলেন তেমনভাবে করুন, ফুল দিন। যদি শুধু পুরুষ ঠাকুর, কোনো মেয়ে ঠাকুর নেই, যদি কারোর আসনে এরকম থাকে, অর্থাৎ শুধুই কৃষ্ণ, শুধুই নারায়ণ, শুধুই মহাদেব, আর কেউ নেই, তারা কি করবেন? অবশ্যই তারা সব রকম কাজ যেমন নর্মাল লাইফে করছিলেন তেমন করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আশা করি অম্বুবাচী নিয়ে যত সমস্যা ছিল সবটাই এই একটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করলাম। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি অন্য কোনো জিজ্ঞাসা অম্বুবাচী নিয়ে আপনাদের থেকে থাকে, যেটা হয়তো আমি কভার করে উঠতে পারিনি এই ভিডিওতে, তাহলে আপনারা কোশ্চেন্সে কমেন্টে লিখে দিন, তাহলে আমি সেটার অ্যান্সারও দিয়ে দেব। তো চলুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।